বন্ধুগণ, ও বন্ধুগণ, দেখতে দেখতে দুর্গাপূজা তো সামনে আই গেছে। আর যেই শুনছি আজকে আমরা শ্রীভূমি মীরা ভবনের মধ্যে কলকাতা শাড়ি বুটিক এক্সিবিশন বইছে, তো আমি আর আমার বান্ধবী মিলিয়া দৌড়ে দৌড়ে আই গেছি। আমরা চাই এবার দুর্গাপূজার মধ্যে আমরা সব থেকে একটু আনকমন যেটা আমরা পরি, এই ড্রেসটা যাতে অন্য কেউ পরে না, ওইটার লাগে কিতা করতে লাগবো, আমরা মাতৃষা বুটিকের মধ্যে আইতে লাগবো। এই যে দিদির এখানে আইছি, আওয়ার পরে তো আমরা চোখ তো মানে কিতা কইতাম শেষ, অত সুন্দর সুন্দর শাড়িগুলার কালেকশন দেখিয়া তো আমরা ফিদা হয়ে গেছি। কিতা কইতাম বন্ধুগণ, তোমরা বিশ্বাস হয় না তো চলো তোমরা এক ঝলক দেখাই। এই দেখো, আমার বান্ধবী তো জানোই নিউলি ম্যারিড হইছে, তাই দেখো গিয়া মানে শুরু করে দিছে, তাই কোনটা লইতো কোনটা না। তাই খালি কয়, আজকে ইটা লইমু, ওইটা লইমু, ওইটা লইমু, ওইটা নিমু, ওইটা নিমু, ওইটা নিমু। আমি কইলাম, এ অতটা কিতা নিতা? তাই কয়, আমি কোনটা ছাড়তাম কোনটা ধরতাম তাই বুঝতেই পারে না। আমি এক কাজ করি, সবই লইলাই। আমি ইটা কিতা মাতস, এক দুইটা সিলেক্ট করা কইছে না, আমার জামাইর পকেট খালি করে সব লইলাইমু। <laughs> দেখো না, যেটাই লাগার এটাই সুন্দর লাগে। এই যে এখন একটা শাড়ি বাইর করছে, এটা দশমীর মধ্যে সিঁদুর খেলার লাগে বাম্পার না শাড়িটা, তো এটা একদম হাতের কাজ করা, বাম্পার লাগছে। তারপর যেহেতু তাই নতুন বিয়া হইছে, একটু রেডের মধ্যেও শাড়ি দেখছে, তো শাড়ির দেখা শেষ, এখন তাই বলে নাইটি লইতো। দেখো না, এই নাইটিটা পিওর কটনের, এত সুন্দর নাইটিটা, খুব ভালো লাগছে। এই নাইটিগুলোর প্রাইস কিন্তু একদমই কম, ঠিক আছে? আর বন্ধুগণ, তোমরা সবাইরে জানাইয়া রাখি, এই দেখো আমরা শ্রীভূমি মীরা ভবন, যেটা দশমী ঘাটের সামনে বা যেটা head post office আছে, এটা ঠিক অপোজিট সাইডে মীরা ভবনের মধ্যে তারা আইছে। এটা হইব 24, 25, 26, 27, এই 4 দিনের লাগিয়া। আর এটা ঠিক সকাল 11টায় খুলবো, রাত্রে 9টায় বন্ধ হইব। তো বন্ধুগণ, তোমরা একবার গিয়া দেখবা, এখানে দারুণ দারুণ কালেকশন, শুধু শাড়ি নাইটি এরকম না, দেখো কি সুন্দর সুন্দর হাতের কাজ করা ব্লাউজগুলা দেখতে পাররা, বহুত সুন্দর সুন্দর কালেকশনগুলা। দেখো, তোমরারে আমি খুলিয়া খুলিয়া দেখাইলাম। তখন ব্লাউজ দেখানি শেষ, এখন দেখো সিল্কের শাড়িগুলা, উফ, দুর্দান্ত শাড়ি। কালার দেখো, কালার কম্বিনেশন অত সুন্দর সুন্দর। তো একটা একটা করিয়া সবটি বাইর করে দেখাইলাম। বন্ধুগণ, তোমরা দাম আমারে জিগাইও না, কারণ এটা এতটা দাম মনে থাকে না আর কি। তো তোমরা গিয়া একবার দেখলে, এখন সামনেই আছে, দেখতে তো আর কোনো প্রবলেম নাই। যদি ভালো লাগে তোমরা কিনবা। আশা করি যদি যাও তোমরা কিছু না কিছু তো চয়েস হইবই হইব, ঠিক আছে বন্ধুগণ? এত সুন্দর সুন্দর কালেকশন। তারপর আরও একবার তোমরা পুরা ঘুরাইয়া দেখাইলাম। এখানে তসর, জাম, মানে যা যা শাড়ি আছে, যত ধরনের শাড়ি আছে, সব ধরনের শাড়ি পাইলিবা এই দিদির কাছে। তারপরে এখন আই গেছি আমরা ফ্যান্সি ব্লাউজের কাছে। অনেক কালেকশন আছে, সব তো আর ক্যামেরা দেখানি যায় না, তো মোটামুটি আমরা দুই তিনটা দুই তিনটা করিয়া দেখলাম। তো মোটামুটি দিদির কালেকশন আরও আছে, কুর্তি তো আমি আর দেখাইলাম না, তোমরা এই দেখিও। তারপরে আরেকজন দিদির কাছে যাই গিয়া, এই দিদির এখানে দেখো গোল্ড প্লেটের জুয়েলারি প্লাস এডির জুয়েলারি, অনেক ধরনের জুয়েলারি আছে, দেখতে পারছো? কোরিয়ান জুয়েলারি খুব সুন্দর সুন্দর।
তো এখান থেকেও আমি আমার লাগিয়া কয়েকটা <laughs> কানের, তারপরে হাতের চুড়ি উড়ি, মানে অনেক কিছু লইছি আর কি। কারণ দেখিয়া মানে কিতা কইতাম, দেখিয়া আর ইচ্ছা হয় না যে এগুলা ছাড়িয়া আই যাইতাম আর কি। কিতা আর করমু, তো আমার পকেট খালি করিয়া লইতে লাগে আর কি। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, কিছু না কিছু লইবাই। আর এগুলোর রেটও কিন্তু একদমই রিজনেবল রেটে তারা বিক্রি করে, ঠিক আছে? তারপরে দেখো না এডির গলারগুলা, তারপরে এই সাইডেও কি সুন্দর সুন্দর গলার সেটগুলো না, এগুলোর কিতা কিতা নাম কইছে আমি তো ভুলেই গেছি। আমার বান্ধবী তো দেখো এইগুলা দেখা, তাই এগুলা কিনতো, শাড়ির সঙ্গে পরলে তাই কয় খুব সুন্দর লাগবো। আমি বলছি, "হ্যাঁ, সুন্দর লাগবো, ঠিক, তুই যদি কিনতে চাস কিনিলা।" তারপরে যে এই যে দিদিভাই, আরেকজন দিদিভাই, তাইনের কাছেও অনেক কিছু জিনিস আছে। তোমরা সবাইরে আবারও কইরা, তোমরা সব কিছু দেখা রইলে আই যাইবা মীরা ভবন। মাত্র তারা 4 দিনের লাগি আছে, আজকে, কালকে, পরশু আর তরশু, ঠিক আছে তো? তো তোমরা সবাই আই যাইবা, একবার আইয়া দেখবাই। আর কালেকশনগুলা কীরকম লাগছে কমেন্টে জানাইতে একদম ভালা লাগবে না। আর যদি পারো ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই তাড়াতাড়ি জানতে পারে। আর জানো বন্ধুগণ, তোমরার সঙ্গে গল্প করতে করতে, দেখাইতে দেখাইতে এদিকে কিন্তু আমরা অনেক কিছু বাজার হয়ে গেছে। দেখো না কি সুন্দর ইয়াররিংটা না, এটা কিন্তু আমি লইছি, ভালো লাগছে না? তোমরা যদি ভালো লাগে কমেন্টে জানাই। তো অনেক কিছু বাজার হয়ে গেছে। চলো বন্ধুগণ, ঘরে যাই গিয়া। আর জানাই ভিডিওটা কীরকম লাগছে। বাই বাই বন্ধুগণ সবাই রে।